Hello বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, প্রতিবারের মতো কিন্তু আমি ভিডিওটি শুরু করার আগেই আপনাদের আরও একবার জানিয়ে রাখবো যে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবর খবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটার্স, এমনকি বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি কিন্তু প্রতিনিয়ত পেতে অবশ্যই কিন্তু ভিডিওটি নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে আপনারা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। এর ফলে আপনাদের কাছে কিন্তু খুবই তাড়াতাড়ি আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, চলুন দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আমি কিন্তু আজকে এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে ফুড এসআই অ্যাডমিট, তো সেই অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু আজ এই ভিডিওতে আলোচনা করব। তো অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু একটু বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, অর্থাৎ কারও কারও কিন্তু দুটি রোল নাম্বার অ্যাডমিটে পেয়েছে। তো সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। তো দেখুন, আপনারা অবশ্যই জানেন যে কাল কিন্তু সন্ধ্যার সময় থেকে কিন্তু সন্ধ্যাবেলা থেকে কিন্তু আপনারা ফুড এসআই যে অ্যাডমিট, তো সেটি কিন্তু আপনারা অ্যাডমিট করে ফেলেছেন অবশ্যই। তো দেখুন, এখানে একটি অপশন রয়েছে, সেই অপশনটির মাধ্যমে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, আপনারা অবশ্যই জানেন। তো সেই অ্যাডমিট কার্ড নিয়ে একটু কিন্তু বিভ্রান্তি বা গোলমালের সৃষ্টি হয়েছে। তো দেখুন, এখানে কিন্তু আপনারা অবশ্যই বা অনেকেই কিন্তু সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিয়েছেন। তো এখানে কিন্তু দুটি ছিল, একটি enrolment number R date of birth দিয়ে কিন্তু একটি অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করা যেত। আর একটি দেখুন, আপনার first name R date of birth দিয়ে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড, অর্থাৎ দুভাবে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা যাবে। তো বন্ধুগণ, অনেকেই কিন্তু দুটি রোল নাম্বার অ্যাডমিট কার্ডে পেয়েছে। তো আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছিল করে করেছিল যে বিভিন্ন, অর্থাৎ আজকে একটি ডাউনলোড করেছে একটি ছেলে, অর্থাৎ কালকে আবার সেই একই ডাউনলোড করেছে ফুড এসআই অ্যাডমিট। তো বিভিন্ন জায়গায় দু জায়গায় কিন্তু দুটি রোল নাম্বার পেয়েছে। তো দেখুন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি এনরোলমেন্ট নাম্বার আর ফার্স্ট নেম। তো ফার্স্ট নেম দিয়ে কিন্তু অনেকেই ডাউনলোড করেছে, অর্থাৎ আপনারা কিন্তু অবশ্যই দুটি দিয়েই ট্রাই ট্রাই করে দেখবেন, first name R date of birth দিয়ে, আর এনরোলমেন্ট আর ডেট অফ বার্থ দিয়ে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন যে আপনার সঠিক রোল নাম্বার আছে কি না দুটোতেই, অর্থাৎ এনরোলমেন্ট দিয়ে আর ফার্স্ট নেম দিয়ে দুটোতেই কিন্তু আপনার সঠিক রোল নাম্বারটি থাকতে হবে। তো তো বন্ধুগণ, অনেকেরই কিন্তু এরকম হয়েছে যে আজকে যে ছেলেটি enrolment number R date of birth দিয়ে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছে, বা গতকাল যে ছেলেটি first name R date of birth দিয়ে ডাউনলোড করেছে, তো তাদের কিন্তু রোল নাম্বার বিভিন্ন হয়ে গেছে। তো এরকম কিন্তু অনেকেরই এরকম সৃষ্টি হয়েছে বিভ্রান্তি অ্যাডমিট কার্ড নিয়ে। তো এটি কিন্তু আপনাদের ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এটি কিন্তু পিএসসি থেকে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটি টেকনিক্যাল ফল্ট দেখা দিয়েছে। তো বন্ধুগণ, এরকম যদি আপনার হয়ে থাকে যে দুটি অ্যাডমিট কার্ড পেয়েছেন রোল নাম্বার যুক্ত, তো এই সময় আপনি কি করবেন বা আপনি পরীক্ষার হলে কোন অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবেন, অর্থাৎ অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটি কিন্তু একটি ভাইটাল বিষয়। তো সেখানে কিন্তু রোল নাম্বার দেখে কিন্তু আপনাকে সিগনেচার করতে হয় বা ওএমআর শিটে কিন্তু গোল করতে হয়, তাহলে কিন্তু আপনার না হলে অ্যাডমিট কার্ড ভুল হয়ে গেলে কিন্তু আপনার সব পরীক্ষাটি জলে যাবে। তো বন্ধুগণ, এখানে আপনি জানিয়ে রাখবো যে অর্থাৎ আপনি যে এখানে আপনি যেই প্রথমে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছেন, অর্থাৎ তারপরে কিন্তু তার পরের দিন বা কয়েকদিন পরে কিন্তু আবার আপনি এনরোলমেন্ট নাম্বার দিয়েও ডাউনলোড করেন, বিভিন্নভাবে ডাউনলোড করেন, দুবার করে ডাউনলোড করেন। তো আপনি আপনার যদি রোল নাম্বারটি বিভিন্ন হয়ে থাকে, অর্থাৎ বিভ্রাট হয়ে থাকে আপনার আপনার রোল নাম্বারে, তো আপনি কিন্তু অবশ্যই পরের দিনে অর্থাৎ পরে যে যেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছেন তো সেটি কিন্তু অবশ্যই পরীক্ষার হলে নিয়ে যাবেন, অর্থাৎ আগের অ্যাডমিট কার্ডটি কিন্তু নিয়ে যাবেন না পরীক্ষার হলে, তো আপনাকে কিন্তু পরীক্ষা হল থেকে বাতিল করে দেওয়া হবে। তো এই কথাটি আমি আরও একবার জানিয়ে রাখবো, আপনি যে পরের অ্যাডমিট কার্ডটি যেই ডাউনলোড করছেন সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু পরীক্ষার হলে নিয়ে যাবেন, অর্থাৎ আগের দিনের অ্যাডমিট কার্ড যেটি আপনি ডাউনলোড করছেন তো সেটি নিয়ে যাবেন না। অর্থাৎ আপনাদের যদি অ্যাডমিট কার্ডে দুটি রোল নাম্বার আলাদা আলাদা থাকে, আর আপনাদের যদি রোল নাম্বার দুটি দুটি অ্যাডমিট কার্ডেই একই থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। তো আপনি যদি ধরেন পনেরো তারিখে একটি ডাউনলোড করেছেন অ্যাডমিট কার্ড, আর ষোলো তারিখে অ্যাডমিট অ্যাডমিট কার্ড একটি ডাউনলোড করেছেন, তো পনেরো আর ষোলো যদি পনেরো আর ষোলো তারিখে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করছেন তো সেই দুটি অ্যাডমিট কার্ডের রোল নাম্বার একই হয়ে থাকলে কিন্তু আপনার কোনো প্রবলেম নেই। তো বন্ধুগণ, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটি জানিয়ে দেওয়া হবে কেন সেই এটি বিভ্রান্তি হচ্ছে, আপনি কোনটি নিয়ে যাবেন, তো এটি কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে বা কিন্তু মেসেজের মাধ্যমে কিন্তু আপনাদের জানিয়ে রাখবা জানিয়ে জানিয়ে দেওয়া হবে। তো এটি কিন্তু পিএসসি অফিসে কিন্তু ফোন করা হয়েছিল, তো সেটি কিন্তু বলে দেওয়া হয়েছে আপনাদের কিন্তু অফিসিয়াল আরেকটি নোটিশ জারি করবে তো এই অ্যাডমিট কার্ড নিয়ে পিএসসি এই সাব ইন্সপেক্টরের জন্য। তো বন্ধুগণ, আপনাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঘাবড়াবার কোনো কারণ নেই। তো বন্ধুগণ, এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবেন, যারা যারা কিন্তু ফুড এসআই এক্সামটি দিচ্ছেন তো তারা কিন্তু এটি অবশ্যই দেখবেন। অর্থাৎ তারপরের দিনের কিন্তু অর্থাৎ লাস্ট যেটি আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করলেন তো সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু নিয়ে যাবেন আপনার যদি অ্যাডমিট কার্ড আলাদা আলাদা হয়ে থাকে রোল নাম্বার অ্যাডমিট কার্ডের। তো বন্ধুগণ, ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবেন এবং বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।